হ্যাঁ, আসছে 160 টাকায় আসছে। Welcome ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। তার কত নম্বর?
ধানমন্ডি জিগাতলা ইয়ের সামনে,
চলেন জিগাতলা বাস স্ট্যান্ড।
বাস স্ট্যান্ডের আগেই
আচ্ছা চলেন, 250 টাকা দিন।
হ্যাঁ, 200 টাকা নিয়ে
250 টাকা দিন, 200 টাকা কম হয়ে যাবে,
200 টাকা
একটু বাড়ায় দেন ভাইয়া, 200 টাকা কম হয়ে যায় একেবারে।
200 টাকা কম হয় না।
20 টাকা দিন, 220 টাকা দিন
হ্যাঁ চলেন,
নেন। ভিউয়ার্স, যাচ্ছে হচ্ছে গিয়ে জিগাতলা বাস স্ট্যান্ডের একটু আগে কন্টাকে যাচ্ছি। ভাবছিলাম অ্যাপে টিপ নিব, বাট উনি আমাকে যাওয়ার সময় ডাক দিছে, তারপরে থামলাম, কথা বললাম। যাচ্ছি এখন জিগাতলা, ভাড়া 220 টাকা। মেট্রো নাই? মেট্রো চলে না আজকে?
চলে না,
জানি না তো। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো যে 2.5 ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারি পাঠাও এবং উবার অ্যাপ দিয়ে এবং কন্টাকে। এখন বাজে হচ্ছে গিয়ে 9:30, 9:30 থেকে শুরু করে 12টা পর্যন্ত ট্রিপ মারবো। 12টা পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারি, তো কিলো গাড়ি চালাই, সব ইনফরমেশন পেয়ে যাবেন। সাথে থাকেন ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, সাইড করে নিন, দাঁড়ান দাঁড়ান, যাও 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 যাও, দাঁড়ান দাঁড়ান, সাইড করে নিন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। তো ভিউয়ার্স, ফার্স্ট রাইড শেষ করলাম।
এটা কি?
এটা camera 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 camera
এটা কি? বুঝি নাই।
camera video হয়।
এটাতে কি হয়? এটাতে আপনার লাভ কি?
আমার লাভ হচ্ছে গিয়ে আমি ব্লগ করি, ব্লগ ভিডিও তৈরি করি।
বুক সেলাই করে।
হ্যাঁ, ফুড ব্লগিং না, রাইড শেয়ার ব্লগিং করি, মানে পাঠাও রাইড মানি না রাইড, ওই রাইড ভিডিও করি, বুঝছেন?
হ্যাঁ, ওরকম দেখি নাই তো অনেক।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, 10.5 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 220 টাকা। যাক আলহামদুলিল্লাহ ভালো। এখন বাজে হচ্ছে গিয়ে 9:46। আমার উবার অ্যাপটা অন করি, ধানমন্ডিতে ট্রিপ আছে, অন করলাম উবার অ্যাপটা। কল ঢুকছে একটা 91 টাকা। না যাব না। কত কিলোমিটার দূরত্ব? 5.5 কিলোমিটার, 91 টাকা।
গাইস, আমি সামনের দিকে গিয়ে ইউটার্ন নিয়ে ওই সাইডটায় বসি, যেহেতু আমার অ্যাপ আছে, অ্যাপে অবশ্যই কল ঢুকবে। সাথে থাকে 150 টাকা, 1208, অনেক টাওয়ার, বীর উত্তম। ভিউয়ার্স, একটা কল ঢুকছে পাঠাওতে, যাবে হচ্ছে গিয়ে ব্রাক ইউনিভার্সিটিতে। আমি এখন আছি ঝিগাতলা, তো ওনার লোকেশন বলতেছে এখানেই। হ্যাঁ, 196 টাকা ভাড়া আসছে পাঠাওতে। আচ্ছা, আমি ওনাকে এখানে দাঁড়িয়ে একটা কল দিই। ভাইয়া, ওই ভাড়াটা কত আসছিল ভাইয়া? ও, ডিসকাউন্ট আছে আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 150। হ্যাঁ, আমার এখানে আসছে হচ্ছে গিয়ে 200 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, কোন দিক দিয়ে যাবো? কোন দিক দিয়ে যাবো? হাতে যে
27 দিয়ে তারপরে বিজয় সরণি।
বসুন্ধরার সামনে দিয়ে কারণ বের হয়ে যাই। বসেন ভাইয়া, চাপাও চাপাও। 146 টাকাই ভাড়া আসছে। হ্যাঁ হেলমেটটা। Welcome ভাইয়া। তো ভিউয়ার্স, এখানে পেলাম 150 টাকা, পাঠায় ওনার ডিসকাউন্ট ছিল। এখন আমি হচ্ছে গিয়ে উবারটা অন করব। কই বসুন্ধরা কোথায়?
বসুন্ধরা, বসুন্ধরা গ্রামীণ
চলেন, 200 টাকা দিয়েন, 200 টাকা দিয়েন। হ্যাঁ,
আমি উবারই ডাকি, আপনি যান।
কত দেবেন আপনি ভাইয়া?
উবারে যেটা আছে সেটাই।
কত আসছে উবারে? উবারে কত আসছে ভাইয়া?
160 টাকা।
যেতে হতে ঘুরে বসুন্ধরাতে ঘুরে যেতে হয় ভাইয়া। ওভার দেখা যাচ্ছে সোজা রাস্তা, এটা তো ঘুরে যেতে হবে অনেক ভিতর দিয়ে।
আমি উবারই ডাকি, কারণ আমি
150 টাকা যাবেন? 150 টাকা?
উবারই যাই।
হ্যাঁ, 120 টাকা যাবেন ভাই? 120 টাকা দিয়ে গেলে চলেন তাহলে যাই। উবারে আসলে কল এখানে আসবে ভাই,
আজকে ভাড়াটা
আমার কাছে আসছে কল। 160 টাকা ভাই।
আচ্ছা লন, আপনার লগে আপনি উবারই যাই তাহলে, লন এই 60 টাকা দেন, যাইতেছি ভাই, লন আপনার লগে তাহলে উবারই যাই ভাই। তাহলে জ্যামে পড়লে কিন্তু ভাই ভাড়া বাড়ে, জানেন এটা আপনি? জ্যাম ট্যাম ঘুরা মুড়ে গেলে কিন্তু জামা ভাড়া যাইয়ে যাবো গা।
আপনি এখান থেকে ওই অ্যাপোলো গেট হয়ে আপনি ঢুকতে পারেন।
জ্যাম
নর্মালি আমি এরকম
অ্যাপোলো হেডেক দিয়ে যেত যাবো, মানে কোকো কোলা দিয়ে না, ওইটা জ্যাম থাকে মাঝে মাঝে।
আমি নর্মালি এখান থেকে ডেলি যাই, আমার ডেলি ভাড়া 110 টাকা, 120 টাকা এরকম লাগে।
আচ্ছা ঠিক আছে, উবার শুরু। ওনার সাথে আমার কন্ট্যাক্টে বনে নাই, জন্য উনি উবারে কল দিছে। উবারে কল কিন্তু আমার কাছেই আসছে। যাই উবারে যাই, এটাই ভালো হবে, কোনো ফি নাই। উবারে গেলে হচ্ছে গিয়ে যদি জ্যামে পড়ি বা অনেক ঘুরতে হয়, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ভাড়াটা বেড়ে যাবে। এই জন্য আমি চিন্তা করে উবারে নিয়ে নিলাম। 120 টাকা ওনাকে বলছি, বাট উনি রাজি হয়নি। এখন উবারই যাচ্ছি।
মোটরব্লগ করেন?
হ্যাঁ ভাই, মোটর ব্লক করে আমি।
পেজ কোনটা আপনার?
আমার প্রয়োজন হচ্ছে গিয়ে নতুন তো ভাই, বেশি কিছু হয় না।
প্রথম দিকে তো সবাই শুরু করে, একদিনে তো আর না।
হ্যাঁ এটাই ভাই, আসছে 160 টাকায় আসছে। ভাঙতে 40 টাকা, ভাই 30 টাকা।
আচ্ছা, আপনার পেজের নাম কি?
আর আমার পেজের নাম হচ্ছে Noyon vlogs,
জি, না,
NOYON
M
OYON, Noyon, Noyon NOYON vlogs, space blogs. হ্যাঁ, ইউটিউবে পাবেন, পাইছেন তো? ও আপনি এই ভি দিচ্ছেন তো, আমি সার্চ করে দিচ্ছি আপনাকে। BLOGS Noyon vlogs নামে ভাই এখন অনেক আইডি হয়ে গেছে। আমি আপনাকে দিয়ে দিই, আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনি পেয়ে যাবেন। ইউটিউবটা কোথায় ভাই? ইউটিউবে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে তো, ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটা ঠিক আছে ভাই। ধানমন্ডি যাবে 190 টাকা। ধানমন্ডি এখন যাব না, এখন যাব হচ্ছে গিয়ে মিরপুরের দিকে। এখন যাব হচ্ছে গিয়ে মিরপুরের দিকে বা এয়ারপোর্টের দিকে, ধানমন্ডি যাব না। তো ভিউয়ার্স, উনি আমার ফেসবুক পেজটার নাম চাইলো, আমি দিলাম। বললাম ভাই নতুন, এখন কিছু হয় নাই। তো বলছে ভাই আস্তে আস্তেই সব কিছু হয়। এই রাইডটা শেষ করলাম, পেলাম 120 টাকা। ওনাকে আমি বলছিলাম ভাইয়া 120 টাকা দিয়েন, তো উনি আমার কথা না শুন না, উনি কি করছে উবারে কল দিছে, 160 টাকা ভাড়া আসে উবারে। তো উনি উবারে কল দিছে। উবারে কল দেওয়ার পর আমি কলটা রিসিভ করি। রিসিভ করার পর আমি বলছি ঠিক আছে ভাই তাহলে আমরা উবারেই যাই। তো উবারে নিয়ে আসার পর উনি আমাকে ভাড়া দেওয়ার কথা হচ্ছে 160 টাকা বা 110 টাকা, সেই জায়গায় উনি আমাকে যে কন্টাকে বলছিলাম ওনাকে আমি 120 টাকা দিয়েন, উনি ওই কথাটা শুনছে, অ্যাপে আসছে, বাট উনি আমাকে 120 টাকা দিছে। শুক্রিয়া, হ্যাঁ, মন মানসিকতা ভালো। তো এখন আমি সামনের দিকে আগাই, দেখি ওদিক থেকে একটা ট্রিপ নিব। ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে বসেছিলাম বসুন্ধরার ভিতরে মিরপুরের ট্রিপের জন্য, কিন্তু কোনো ট্রিপ পাই নাই। তিনটা অ্যাপই অন ছিল, উবার, পাঠাও, ইনড্রাইভ, এবং আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিলাম কিন্তু পাই নাই।
এখন বাজে হচ্ছে গিয়ে 12টা, আর আমি গাড়ি চালাইছি হচ্ছে গিয়ে 29 কিলোমিটার। 29 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 480 টাকা।
এখন আমি ফাঁকা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ আমি আপনাদেরকে বলেছিলাম প্রথমত যে আমি আজকে 2 ঘন্টা 30 মিনিট গাড়ি চালাবো। 2 ঘন্টা 30 মিনিট গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করব এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যদি এখন একটা ট্রিপ পেতাম তাহলে খুব ভালো হতো। গ্যাস, আমি চাইলে আরও ট্রিপ মারতে পারতাম, অনেক ট্রিপ আসছে, আমি ট্রিপ ধরি নাই, ধরছি বা যাই নাই, এই জন্য আর কি ইনকামটা কম হয়েছে। চাইলে আপনারা বসুন্ধরার ভিতরে ট্রিপ আছে অ্যাপের ভিতরে ভিউয়ার্স, যদি আপনারা আসেন অবশ্যই বসুন্ধরার ভিতরে অ্যাপ লাগবে, অ্যাপে আপনারা অনেক ট্রিপ পাবেন। আমার যেহেতু অ্যাপ আছে আমি ট্রিপ পাইছি, বাট আমি যাবো না কোথাও, আমি যাব শুধু মিরপুরের দিকে, মানে আমি বাসার দিকে চলে যাব। এই জন্য আর কি আমি এখন ফাঁকা চলে যাচ্ছি বাসার দিকে। কিছু করার নাই ভিউয়ার্স, আমার যেতেই হবে, আর কারণ আমার কাজ আছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে।